হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসছি দুইটা কালেকশন, ঠিক আছে? একটা হচ্ছে আপনার চায়না কটন কাপড়ের মধ্যে মাইশা কটন যেটাকে বলে আর কি প্রচলিত, সেটা প্রিন্টেড থ্রি পিস এবং বুটিক্সের লাক্সারি বুটিক্সের থ্রি পিস।
আচ্ছা, দুই রকমের কালেকশন থাকবে। আমরা এক্সাইট করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব। প্রচুর কালেকশন আছে কিন্তু,
প্রথমে কাপ্তানের মধ্যে একটা কালেকশন নিয়ে আসছি, দুইটা ডিজাইন আছে, দুটো ডিজাইন যার যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। দেখেন কত সুন্দর জামাটা ফুল রেডি, এই যে রন্নাটা, এটা
অনেক সুন্দর। এখানে অনেকগুলো আলাদা আলাদা কালার আছে। এটি কাপ্তানের কি কালার আছে ভাইয়া?
কাপ্তানের কালার হবে আরেকটা, দুইটা কালার আর কি আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
আর একটা কাপ্তানের দুইটা কালার। এটা কি একদম রেডি করা মনে হয় না?
যে রেডি, জাস্ট সালোয়ারটা মেক করে নিবে।
সালোয়ারটা শুধু তৈরি করে নেবেন, একদম রেডি পেয়ে যাচ্ছেন।
এলে দেখেন সোনালি আগে।
আজকে কি দাম কি আলাদা আলাদা থাকবে না সবগুলো সেম?
জি জি, এগুলো থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ। কাপ্তান দুইটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে মাইশা কটন যেগুলোর কথা বলছিলাম, এই যে দেখেন দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন। জি,
এগুলো কিন্তু ফুল প্রিন্টেড, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনি একটু হাত দিয়ে দেখাই দিবেন কাস্টমারদের।
ফুল প্রিন্ট করা, অনেক সুন্দর হবে। আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে রন্নাগুলো দেখেন, রন্নাগুলো কত সুন্দর, পাঁচ হাতের এবং খুবই সুন্দর প্রিন্ট।
ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের, কিন্তু পাঁচ হাতের বড় ওড়না। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। এগুলো কিন্তু দাম কিন্তু চেঞ্জ থাকবে, ভাইয়া শুরুতে বলে দিয়েছে।
এগুলোর প্রাইস গুলো বলে দিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখেন কালারগুলো আমি খুলে দেখাই, এটার প্রাইসটা চেঞ্জ।
আর ভাইয়াদের কাছে মোটামুটি সব রকমের থ্রি পিসই আপনারা পেয়ে যাবেন। যারা আসলে রেগুলার কেনাকাটা করেন তারা তো জানেন, যারা আজকে ফার্স্ট দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি আপনারা ভিজিট করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এবং যারা নতুন তারা অবশ্যই এক পিস করে হলেও প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন যে আমরা অথেন্টিক প্রোডাক্ট পাঠাই কিনা।
জি, নিয়ে দেখতে পারেন আসলে যে কাপড়গুলো কেমন, অনেক সুন্দর। যেইটা ভালো লাগবে, যার যেটা পছন্দ
আর আপনারা অনেকদিন ধরে দেখতেছি কমেন্ট করতেছেন না, কমেন্টে কি আপনাদের আর ইচ্ছে করে না কমেন্ট করার? শামিমা আপু রিপ্লাই দেওয়ার জন্য কমেন্ট করে ফাটাই ফেলান, শামিমা আপু রিপ্লাই দিবে।
কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করবেন। যারা নিয়েছেন একবার হলেও বা যারা নিতে চাচ্ছেন আপনারা কমেন্ট করে বলবেন, বা কি ধরনের কালেকশন চান আপনারা সেটাও কিন্তু কমেন্টে বলতে পারেন। দেখেন
দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
এই যে কালারগুলোই খুব মার্জিত। এগুলোর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকতেছে হোলসেল রেট একদম পাঁচশো বিশ টাকা।
একদমই পাইকারি দাম, মাত্র পাঁচশো বিশ, অনলি পাঁচশো বিশ।
জি, যারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাই দিবেন।
দেখেন, দ্রুত অর্ডার করবেন।
এগুলো দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ওই অফারটা আছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনার।
দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে। যারা দশটা নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি নিতে চান তাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এতগুলো কাপড় আপনাদেরকে পাঠায় দিবে। আসলে দশটা তো কম না, আপনাদের কাছে একটা কাপড় বন্ধ করে রাখবে। এই কারণে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা একটা দুইটা নেবেন শুধু কুরিয়ার চার্জ যেটা একশো পঞ্চাশ টাকা, এটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
এগুলো থাকতেছে একদমই হোলসেল রেট, ঠিক আছে?
পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো। আরও কি দাম চেঞ্জ আছে ভাইয়া?
হ্যাঁ, এরপরে প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। আমরা ওটা সবগুলো আবার সেম প্রাইসের।
আচ্ছা, এরপরেও আরও দাম চেঞ্জ আছে, ভাইয়া বলে দিবে।
দেখেন লাল কালারটা কত সুন্দর আপু, এগুলো প্রত্যেকটারই কিন্তু রন্নাও সুন্দর, জামার কাপড়ও সুন্দর, সালোয়ারগুলো সুন্দর।
যখন থেকে দামের চেঞ্জ হবে বলে দিবে। দেখেন কত সুন্দর, মানে ওড়নাগুলো এত বড়, সবগুলো ওড়নায় পাঁচ হাতের এবং প্রিন্টগুলো সুন্দর।
শুধু যে কটা কালারই আছে তা কিন্তু নয়, যে এগুলোও কিন্তু সবগুলাই কালার, ঠিক আছে? যার যা লাগবে দ্রুত ইনবক্সে নক দিবেন।
যোগাযোগ করবেন, ভাইয়েরা দিতে পারবে।
এগুলো গেল পাঁচশো পঞ্চাশে, ঠিক আছে আপু?
পাঁচশো পঞ্চাশের শেষ।
এইবার দেখাচ্ছি একটা সাদা, এগুলো থাকতেছে প্রাইস ইয়া পাঁচশো বিশ টাকা ছিল এগুলো, ঠিক আছে? এবার এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন,
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে রন্নাটা এখানে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর রন্না,
দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এগুলো আজকে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন রন্নাগুলো কত সুন্দর আপু।
তিনটা কালার আপু, এই যে ব্ল্যাক, এই যে রেড, তিনটা কালার।
এটার কালার আছে তিনটা, রেড কালার যেটা ভাইয়া খুলে দেখালো।
সাদার মধ্যে এই যে এইটা দেখেন, এটা কিন্তু রন্নাটাও কাজ করে।
এটার ওড়নাতেও কাজ করা, এটা অন্য ফুল ওড়নাতে কাজ করা থাকছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এগুলোর প্রাইস থাকতেছে একদমই হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা কিন্তু অনেকদিন পরে বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসতেছি, কারণ এই কালেকশনগুলো চাহিদা আছে কিন্তু আমরা দিতে পারতেছি না।
জি আসলে অনেক পরে দিতে পারছে না।
দেখেন
যেটা লাগবে আপনাদের, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এই কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর,
এটা কিন্তু হাতাতেও ডিজাইন করা।
এই যে রন্না, এটা এটার কালার আছে, কালারগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে, সাথে সমস্যা নেই।
হাতাতেও ডিজাইন আছে, খুবই সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, অরেঞ্জের মধ্যে কারচুপি প্রিন্টটা কিন্তু নতুন না, অনেক আগে থেকেই চলে, আমাদের প্রচুর চলে। এই দেখেন কত সুন্দর।
চাইলেই অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, সব অনেক সুন্দর।
এই যে ব্লক প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্ট। এটার আরেকটা কালার আছে সবুজ কালার, এটাও দেখাই দিচ্ছি আমি।
যেটা ভাল লাগবে আপনাদের, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে রন্নাটা কিন্তু এই যে এরকম।
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নাই সুন্দর, পাঁচ হাত, সবগুলো ওড়নাই খুব বড় এবং একদম বড় পাঁচ হাতের ওড়না,
মা ভাগিনা বস্ত্রবিতানের রন্না সবগুলাই ফুল পাঁচ হাত। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দেখেন এটা বাটিক প্রিন্টের কত সুন্দর।
ব্ল্যাক কালার অনেক সুন্দর।
এটা রন্নাটাও খুবই সুন্দর, কালার আছে দুইটা, দেখাই দিচ্ছে ভাইয়া। যার যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে ওটার কালার, যেটা ভাইয়া খুলে দেখালো সেটার কালার। তো যেভাবে অর্ডার করলে সুবিধা হয় দ্রুত অর্ডার করবেন। আর অল্প কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আবারও বলি, আপনারা দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সেক্ষেত্রে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর পাঁচশো টাকা অ্যাডভান্স না করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না আপনি।
যারা একটা দুইটা নেবেন অবশ্যই আপনারা টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই যে এটা ব্ল্যাক কালার, এটার কালার হচ্ছে হলুদ কালার। এই যে দেখেন, আমরা ডেলিভারি চার্জ ছাড়াও অর্ডার করি না এবং অ্যাডভান্স ছাড়াও কিন্তু অর্ডারটা কনফার্ম করি না।
কনফার্ম হয় না। হ্যাঁ দেখেন কত কালার,
এই যে রেড কালারের মধ্যে দেখেন কত সুন্দর কালার।
এই কালারটা দেখেন অনেক সুন্দর, রেড কালারটা, ওড়নাটা অনেক সুন্দর,
এই যে দেখেন এটার একটা কালার আছে ব্ল্যাক,
ব্ল্যাক কালার। আর কয়টা আছে ভাইয়া? আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু।
আর আছে তিনটা।
কত সুন্দর সুন্দর কালার আসছে, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন হলুদের মধ্যে কতটা সুন্দর।
কমের মধ্যে যারা একটু সুন্দর মানসম্মত কালেকশন নিতে চান তারা এগুলো নিতে পারেন।
যারা ব্যবসা করতে চাচ্ছেন এটাই সুবর্ণ সুযোগ তাদের জন্য, এমন প্রাইস রেঞ্জে এমন কাজ করা থ্রি পিস।
সুবর্ণ, ঠিক আছে, যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন দ্রুত। একদম লাস্ট কালেকশন দেখায় দিব এখন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
যারা শপে আসবেন তারা মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন।
যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।